নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI। আমি সুজাতা, চলে এসেছি আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে। ত্রিপুরা খোয়াই মহকুমা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ কাজে নিযুক্ত কর্মীদের প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন থেকেই। নতুন সরকার গঠনের পথে বাংলাদেশ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফার পরেও এখনো পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি। বাংলাদেশের বাসিন্দাদের মধ্যে এখনো রয়েছে আতঙ্ক। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যেমন অকথ্য অত্যাচার শুরু হয়েছে, লুটপাটও, একইভাবে বাংলাদেশে হাসিনার আওয়ামী লীগ দলের সমস্ত কর্মীরা আছেন, তারা একইভাবে আক্রান্ত হয়েছেন। অন্যদিকে বাংলাদেশের জেল থেকে যারা জেলবন্দি ছিলেন জঙ্গি সংগঠনের নেতা ও কর্মীরা, তারা অনেকেই কিন্তু জেল থেকে পালিয়ে গিয়েছেন বলে সূত্রে জানা যাচ্ছে, যার কারণে বাংলাদেশের আমজনতা সন্ত্রাসে ভুগছে।
आप देख रहे हैं news UNI।